মিথ্যে করে, হ্যাঁ, এই যে ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সেই ডাস্টবিন শফিক ফেসবুক স্ট্যাটাসে এমন বানোয়াট কথাবার্তা লিখেছে যে পুরো ইন্ডিয়া, ভারতীয় সরকার এবং ভারতের মিডিয়া খেপে গেছে যে যা আলোচনা হয়নি সেগুলো নিয়ে কেন তারা দাবি করছে যে এই আলোচনা হয়েছে, ওই আলোচনা হয়েছে। তো সেই মোদির ম্যাজিকটাও কাজে লাগলো না। তো এখন তিনি আরো দু একটা ম্যাজিক নিয়ে খুব গোপনে কাজ করে যাচ্ছেন। এই গোপন ম্যাজিকের কথা আমি আপনাদের কাছে বলবো না, হ্যাঁ, কিন্তু তিনি লেগে আছেন। কিন্তু এদিকে জেনারেল ওয়াকার কিন্তু দেখা হলেই তাকে স্মরণ করিয়ে দেন যে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এই জেনারেল ওয়াকার খুব সতর্ক একটা অবস্থানে আছেন যে ডিসেম্বরের মধ্যে, এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তিনি আর্মিকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান। এবং জেনারেল ওয়াকারের উপরে একটা আন্তর্জাতিক চাপও আছে। যেসব আন্তর্জাতিক দেশ, মানে যেসব প্লেয়াররা বাংলাদেশের ব্যাপারে ম্যাটার করে, লাইক আমেরিকা, ভারত, তো এইসব দেশের পক্ষ থেকেও একটা চাপ আছে যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেন ডিসেম্বরের মধ্যে করা হয়। তো এটা হলো একদিকে ইউনূস বিভিন্ন ম্যাজিক দেখায় ক্ষমতা প্রলম্বিত করতে চায়, আর একদিকে জেনারেল ওয়াকার একটু প্রেশার করতে চায় যাতে তার সেই প্রথম দিকে বলা আঠারো মাসের মধ্যে নির্বাচন সেটি যেন করা হয়। এর বাইরে কিছু বাস্তবতা আছে, যেমন এই যে একটি নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচনটি কি একটি পাতানো খেলা হবে নাকি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে? কারণ আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি আপত্তি জানানো হয়েছে, অন্যান্যরাও আপত্তি জানাচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব না, কারণ সে এখন একটা পার্টি, এনসিপি তার পার্টি। তো যেহেতু সে এনসিপি তে বিলং করে এবং সেহেতু তার পক্ষে একটা সবার জন্য অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। জেনারেল ওয়াকারের পক্ষে কি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সাহায্য করা সম্ভব কিনা, জেনারেল ওয়াকারের ভূমিকাটা কোথায়? জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। জেনারেল ওয়াকারের কিন্তু এই পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত তার ভূমিকা কিন্তু খুবই রহস্যজনক। হম তিনি নানান সময় নানান কথা বলেন, কিন্তু তিনি আসলে কি করতে চাচ্ছেন সেটা নিয়ে সন্দেহ আছে। তবে তিনিও যে একটি নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের সহায়ক ভূমিকা পালন করবেন না সেটি আমার কাছে মনে হয়, কারণ তিনি অলরেডি এই হাসনাত এবং সার্জিসের সাথে কথায় গত এগারোই মার্চ ক্যান্টনমেন্টে একটি ইনফর্মাল আলোচনায় বলেছেন যে একটা দুর্বল বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে তিনি নির্বাচনে আনবেন, মানে কয়েকটা সিট দিয়ে। তো এটা কেমন কথা হইল?
না আপনারা আসন, এবং সেই মিটিংয়ে কিন্তু আসন বন্টন নিয়ে আলোচনা হয়েছে, কোন পার্টিকে কত সিট দেওয়া যেতে পারে, এবং আওয়ামী লীগকে একটি দুর্বল বিরোধী দল হিসেবে তারা আনবে, আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে তারা চেষ্টা করেছে, যে কয়েকটা নাম বাজারে ছেড়ে দেখেছে যে তাদের নেতৃত্বে একটা খণ্ডিত আওয়ামী লীগ করে, হ্যাঁ, আওয়ামী লীগকে সংসদ নির্বাচনে এনে পাঁচ দশটা সিট ধরায় দিয়ে, এটা কিন্তু জেনারেল ওয়াকারের ব্রেন চাইল্ড। এবং জেনারেল ওয়াকার যদি এইটা ধরে রাখে এবং এনসিপির হাসনাত সার্জিসের সাথে আসন বন্টন নিয়ে আলোচনা করে, তাহলে তার অধীনেও বা তার সহায়তাও যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের তোলা উচিত। এছাড়াও আরেকটা বিষয় আছে যে পাপ পাঁচই আগস্ট এবং জুলাই আগস্টে জেনারেল ওয়াকার করেছে, সে পাপের শাস্তির ভয় কিন্তু তাকে তাড়া করে ফেরে। সারাক্ষণ তার ভয় থাকে যে যে অন্যায় করেছে দেশের প্রতি, সেই অন্যায়ের জন্য তার কি শাস্তি হবে। এবং ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকারের একটা জায়গায় মিল আছে যে তারা দুজনেই আওয়ামী লীগকে ভয় পায় এবং তারা জানে যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে আপনি যদি নির্বাচন দিতেন তখন কি হতো, সেটা নিয়ে এখন আর আলোচনা করে লাভ নেই। কিন্তু আজকে যদি এই মুহূর্তে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের ফলাফল কি হবে সেটা নিশ্চয়ই আমার চাইতে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার ভালো জানে, যেটার রিফ্লেকশন আমরা দেখতে পাই সামাজিক যোগাযোগ মাধ্যমে। মোটামুটি গ্রহণযোগ্য জরিপ সমূহে দেখা যায় যে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক এগিয়ে আছে এবং এই মুহূর্তে একটি নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ যে সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ করবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই। That's the reflection of the current Bangladesh, specially the reflection of the field. বাংলাদেশের মাঠ পর্যায় থেকে যদি আপনি গণমানুষের আকাঙ্ক্ষাটাকে জরিপের মাধ্যমে তুলে আনেন, তাহলে আওয়ামী লীগের বিজয় কোনোভাবেই ঠেকানো যাবে না। এই আওয়ামী লীগ যে আজকে এই অবস্থায় এসেছে, আওয়ামী লীগের বিজয়, কারণ মানুষ এই আট মাসে জামাত, বিএনপি, ইউনূস, এনসিপি এদের দুঃশাসন দেখে একটা কম্পেয়ার করতে পারছে যে ষোলো বছরে আওয়ামী লীগ সব পাপ মিল, সব আওয়ামী লীগের ষোলো বছরে সব অন্যায় মিলিয়ে যদি এক পাল্লায় রাখা যায়, তার চেয়ে অনেক বেশি অপরাধের পাল্লা ভারী হয়েছে এই আট মাসে এই বিএনপি, জামাত, বিশেষ করে বিএনপি যে অন্যায়গুলো করেছে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত সন্ত্রাস, নির্যাতন, হত্যা, এই যে বিএনপির যে আট মাসের পারফরমেন্স, তো দেশবাসী তো এগুলো দেখছে এবং naturally now they can compare, এবং এই কম্প্যারিজনের জায়গা থেকে আওয়ামী লীগ একটা খুব শক্তিশালী অবস্থানে চলে এসেছে। এর জন্য আওয়ামী লীগকে যে অনেক কষ্ট করতে হয়েছে তা না, হ্যাঁ, বরং আওয়ামী লীগকে সেই শক্তিশালী অবস্থানে নিয়ে আসার পেছনে এই ইউনূসের ব্যর্থতা, জামাত বিএনপির ষড়যন্ত্র ব্যর্থতা, সব কিছুর একটা ভূমিকা রয়েছে। সুতরাং বাংলাদেশের রাজনীতি কিন্তু এই মুহূর্তে অনেক জটিল অবস্থার মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, যে আমরা যে বলছি একটি নির্বাচন চাই, সেই নির্বাচনটি আসলে আমরা কি চাই? আমরা কি একটি নির্বাচন চাই নাকি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই? অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ডক্টর ইউনূসের পক্ষে করা সম্ভব না। জেনারেল ওয়াকার একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে কতটা আগ্রহী সেটাও আমাদের কিন্তু মনে সন্দেহ জাগে। সুতরাং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি করতেই হয় সেটা কিভাবে করা যায় সেই মেকানিজমটাও ডেভেলপ করতে হবে এবং সেখানে জাতীয় আন্তর্জাতিক প্লেয়াররা কিভাবে ভূমিকা রাখবে সেই আলোচনাগুলো শুরু হওয়া উচিত। কারণ বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে বাংলাদেশকে নিয়ে এখনো ভেতরেই অনেক বেশি খেলাধুলা হচ্ছে, এটা দেশের জন্য ক্ষতিকর। আজকে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে, যদি একটা পাতানো খেলা হয়, যদি একটা ষড়যন্ত্রের নির্বাচন হয়, সেই নির্বাচন কিন্তু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে না। আপনি হয়তো ক্ষমতা জোর করে নির্বাচনের নামে ক্ষমতা দখল করে সরকার চালাতে পারেন, কিন্তু খুব সুষ্ঠুভাবে যে চালাতে পারবেন আমার মনে হয় না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। মিথ্যে করে, হ্যাঁ, এই যে ডাস্টবিন শফিক, যে ডক্টর ইউনূসের প্রেস সচিব, সেই ডাস্টবিন শফিক ফেসবুক স্ট্যাটাসে এমন বানোয়াট কথাবার্তা লিখেছে যে পুরো ইন্ডিয়া, ভারতীয় সরকার এবং ভারতের মিডিয়া খেপে গেছে যে যা আলোচনা হয়নি সেগুলো নিয়ে কেন তারা দাবি করছে যে এই আলোচনা হয়েছে, ওই আলোচনা হয়েছে। তো সেই মোদির ম্যাজিকটাও কাজে লাগলো না। তো এখন তিনি আরো দু একটা ম্যাজিক নিয়ে খুব গোপনে কাজ করে যাচ্ছেন। এই গোপন ম্যাজিকের কথা আমি আপনাদের কাছে বলবো না, হ্যাঁ, কিন্তু তিনি লেগে আছেন। কিন্তু এদিকে জেনারেল ওয়াকার কিন্তু দেখা হলেই তাকে স্মরণ করিয়ে দেন যে এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এই জেনারেল ওয়াকার খুব সতর্ক একটা অবস্থানে আছেন যে ডিসেম্বরের মধ্যে, এবছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তিনি আর্মিকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান এবং জেনারেল ওয়াকারের উপরে একটা আন্তর্জাতিক চাপও আছে। যেসব আন্তর্জাতিক দেশ, মানে যেসব প্লেয়াররা বাংলাদেশের ব্যাপারে ম্যাটার করে, লাইক আমেরিকা, ভারত, তো এইসব দেশের পক্ষ থেকেও একটা চাপ আছে যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যেন ডিসেম্বরের মধ্যে করা হয়। তো এটা হলো একদিকে ইউনূস বিভিন্ন ম্যাজিক দেখায় ক্ষমতা প্রলম্বিত করতে চায়, আর একদিকে জেনারেল ওয়াকার একটু প্রেশার করতে চায় যাতে তার সেই প্রথম দিকে বলা আঠারো মাসের মধ্যে নির্বাচন সেটি যেন করা হয়। এর বাইরে কিছু বাস্তবতা আছে, যেমন এই যে একটি নির্বাচনের কথা বলা হচ্ছে, এই নির্বাচনটি কি একটি পাতানো খেলা হবে নাকি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে? কারণ আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি আপত্তি জানানো হয়েছে, অন্যান্যরাও আপত্তি জানাচ্ছে যে ডক্টর ইউনূসের পক্ষে একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব না, কারণ সে এখন একটা পার্টি, এনসিপি তার পার্টি, তো যেহেতু সে এনসিপি তে বিলং করে এবং সেহেতু তার পক্ষে একটা সবার জন্য অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। জেনারেল ওয়াকারের পক্ষে কি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে সাহায্য করা সম্ভব কিনা, জেনারেল ওয়াকারের ভূমিকাটা কোথায়? জেনারেল ওয়াকারের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। জেনারেল ওয়াকারের কিন্তু এই পাঁচই আগস্ট থেকে আজ পর্যন্ত তার ভূমিকা কিন্তু খুবই রহস্যজনক। হম তিনি নানান সময় নানান কথা বলেন, কিন্তু তিনি আসলে কি করতে চাচ্ছেন সেটা নিয়ে সন্দেহ আছে। তবে তিনিও যে একটি নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের সহায়ক ভূমিকা পালন করবেন না সেটি আমার কাছে মনে হয়, কারণ তিনি অলরেডি এই হাসনাত এবং সার্জিসের সাথে কথায় গত এগারোই মার্চ ক্যান্টনমেন্টে একটি ইনফর্মাল আলোচনায় বলেছেন যে একটা দুর্বল বিরোধী দল হিসেবে আওয়ামী লীগকে তিনি নির্বাচনে আনবেন, মানে কয়েকটা সিট দিয়ে। তো এটা কেমন কথা হইল না? আপনারা আসন, এবং সেই মিটিংয়ে কিন্তু আসন বন্টন নিয়ে আলোচনা হয়েছে, কোন পার্টিকে কত সিট দেওয়া যেতে পারে, এবং আওয়ামী লীগকে একটি দুর্বল বিরোধী দল হিসেবে তারা আনবে, আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে তারা চেষ্টা করেছে যে কয়েক।